হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও দয়ালের কৃপায় ভালো আছি। দেখো আজকে হলুদ জবাটা কি সুন্দর ফুটেছে, তিনটা জবা ফুটেছে, একটা, এই একটা, এই একটা, তিনটা জবা ফুটেছে, কি সুন্দর ফুলগুলো। এখানে আরেকটা জবা ফুটেছে। আমার কাছের বন্ধু, দূরের বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। সবাই সবার পাশে থাকলে আমরাও একদিন বড় হতে পারবো। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে ভিডিও শুরু করছি। চলো এখন রান্নায় যাই। বন্ধুরা, খুব গরম পড়েছে, গরমের তৃপ্তিদায়ক একটি শরবত তৈরি করব আজকে। তোমাদের পছন্দ হয় কি না দেখো। তার জন্য আমি কাঁচা আম নিয়েছি, পুদিনা পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি দুইটা, শুধু ফ্লেভারের জন্য। এখন আমি আমগুলি আগে কেটে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, আমগুলি আমি এরকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার মধ্যে কিছু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি আর দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি এটা গ্রাইন্ডারে পেস্ট করে নেব। গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, আমি পেস্ট করে তোমাদের কাছে আবার ফিরে আসবো। বন্ধুরা, আমি পেস্ট করে নিয়েছি। এখন একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। ঝাড়টা ধুয়ে জল দিয়ে দিলাম, এবার ভালোভাবে ছেঁকে নেব। ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ, চিনি, যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই বুঝে চিনিটা দেবে। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখন বিট নুন দিয়ে দিচ্ছি। বিট নুনটা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, যদি আমার রান্না ভালো লাগে তাহলে আমার পাশে থেকেও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে।
আমার শরবত তৈরি হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। একটু করে বরফ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার কাঁচা আমের শরবত তৈরি হয়ে গেছে। তোমরাও বাড়িতে এইভাবে বানাবে, খাবে, আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের পছন্দ হয়েছে কি না। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। জয় গুরু।